মুসা আলি ইসালাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাই দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহি একটা লাঠি দিয়েছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়ে বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের যাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সব বলতে শুরু করেছে আর কি আছে নি আয় সুবহানাল্লাহ কইতে বললেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরআন বলে ফাউল কিয়াসাহারা তুসাজিদি এই দৃশ্য দেখামাত্রই ফেরাউনের নিয়ে আসা বরাবর জাদুকর গোলু মুসালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফ উল কিয়া সাহার দিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি করু নাজদিককে মানি না আমি মুসার রব আরুনের রব বনিস রাইলের রব আল্লার জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লাভ পার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসেনা না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসে না নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন চিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক কিনা ও এই দিন হুল নালা ইকাতিস জুদুলি আদম ফেস জাদু ইল্লা ইমিলিন আবা ওয়াস্তাকে বাঁ রকান মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশ সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেচ দা সবাই সেচ দা একজন ছাড়া শেখে আরও জোরে বলেন কি নাম আবা অস্বীকার খুল অস্তাকবার অহংকার দেখালো কান আমিন আল কাফির কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে জাহান লিডার আমরা শেষদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরানকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসজুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বুঝছো বলো মুসলমান অসজুদ মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি পড়ে আল্লাহরে বলেন কোনো ভয় লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না অ্যাপয়েন্টমেন্ট লাগে না না ডাকতে দেরি দেরি ডাকে দিতে হয় তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হয় এবার আমরা সন্ন্যার আলোকে জানার চেষ্টা করব। কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবি রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাস করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সো আনলা বলবেন না কোরান বলেছে শেষ দায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব। কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নেই কোরান বলছে কি আর সুন্না কি বলে নফল আহাদত আওয়াজ করে বলতে হবে সুন্না কি বলে বোকারের বর্ণনা আল্লাহর হাবিব সে ইসলাম বলেন মা ইয়াসা আলু হাফজিয়া জখররব হইলে ইয়াবিন না ওয়াফিল বান্দা যত বেশি ইনফল আহাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায় তাওহিবহু এরপর আমি আমার বান্দা এত ভালোবাসি কুনতু সামআহুাল্লাজি ইয়াসমাউ বিহি বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শুনে না আমি আল্লাহর কানে শুনে গন্তু বাসরাহুাল্লাজি ইউবসিরুবি বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ও ইয়াদাহুল্লাজি ইয়াবতিশু বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে রিচিলা হুল্লাহ জি ইয়ামশি বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে না কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ এই জন্য বিশ্ব নবিশ্বাস ইসলাম বজরের ফ্রান্স ওরে তলোয়ার নাই ঘোরা নাই ভোট নাই সৈন্য সামন্ত নাই না খেয়ে হাড্ডি সারা তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিচ্ছু নাই বিশ্বনবী আল্লার উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও সাহাতিল উজু কাফের দের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিবসায় ইসলাম বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতিল উজু বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে উত্তর দিয়েন এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন উত্তর দিয়েন আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারসি আল্লাহ নাই আল্লাহ বিশ্ব নিতু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানে যখন নকলে বদ করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার বা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এর জন্য নফল করতে রাজি আছেন তো সুনানে তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাঃ বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে পাক বলবেন উন্দুরু হাল্লি আব্দি মিন চাচাবু ও ফেরেশতারা তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল এবাদত আছে কিনা ফেরেস তারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম কেমন আওয়াজ করে বলেন তাহলে আলোকে আমরা জানলাম যে কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল এবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত ঠিক কি না আল্লাহর হাবিব সা ইসলাম বললেন নফল এবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল ইবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরানের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল এভাজত করে আমরা আল্লাহ নৈকট্য পেতে চাই এক নাম্বার যে আবাজতের কথা আপনাদেরকে শোনালাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় কোরানের সমুদুর বাড়িতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরানের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তবগুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্ত বন্ধ হচ্ছে আমাদের কোরআন তেলোয়াত থেমে যাচ্ছে কোরআনের তেলোয়াত কোশিন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কিনা রোজ সকালে সন্তান আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গা আমার দীপ্ত ফেন ফেন আনি ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম